নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন মুড়ি ভাজা মেশিন। দেখুন কিভাবে তৈরি করা হচ্ছে, আমরা দেখাচ্ছি আপনাকে। এবং এটা হচ্ছে আপনার শ্রীকান্ত ইঞ্জিনিয়ার ওয়ার্কশপ। আপনারা এখানে এসে পরে মুড়ি ভাজা মেশিন অর্ডার দিয়ে বানাতে পারেন, অথবা আমাদের যেখানে মেশিন তৈরি আছে সেগুলো আপনি মেশিন নিয়ে যেতে পারেন। তো আমাদের ভিডিওটা শুরু করার আগে আমরা বলে রাখি, যদি আপনার ভিডিওটা চ্যানেলটা ভালো লেগে থাকে তাহলে লাইক শেয়ার করবেন। এই যে দেখতে পাচ্ছেন মেশিন হচ্ছে, এগুলো আপনার 14 ফুটের মেশিন আছে, 8 ফুটের মেশিন আছে, 7 ফুটের আছে, সব রকম মেশিন আমাদের হচ্ছে। রিং রোস্টার ভালো কোয়ালিটির সাথে আমাদের মেশিনগুলো তৈরি করা হয়। এবং আমাদের দেখতে পাচ্ছেন যে মিস্ত্রি, সে একজন নিজে মালিকও এবং মিস্ত্রি বটে। দেখুন আমাদের আরও মেশিন তৈরি হচ্ছে, এগুলো আপনারা ঘন্টায় 700-800 কেজি আপনার মুড়ি ভাজতে পারবেন। তো সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন, আরও আমরা দেখাবো আপনাকে। দেখতে পাচ্ছেন আমাদের মেশিন, এই মেশিনগুলো আমাদের চলে যাবে মেশিনগুলো হতে হতেই। এই যে মেশিন আরও আমাদের স্টকে রয়েছে মেশিন, দেখতে পাচ্ছেন। এগুলো হচ্ছে আপনার 7 ফিটের আছে, 8 ফিটের আছে, 10 ফিটের আছে, সব রকম আমাদের মেশিন এখানে আপনারা অ্যাভেলেবেল এখন পেয়ে থাকবেন। এবং এটা ঠিকানাটা হচ্ছে আমাদের Sirjam, Purulia ডিস্ট্রিক্ট, কাশীপুর থানা। আমাদের সামনে হচ্ছে Sirjam স্টেশন, যেখান থেকে আমাদের কারখানা 500 মিটার দূরে আমাদের সামনে। এখানে আমাদের যে কোনো বাস, আপনি বাসে চেপে আপনি আসতে পারেন আমাদের এখানে Sirjam। আপনারা কাশীপুর থেকে অ্যাভেলেবেল বাস পেয়ে থাকবেন, আবার বাঁকুড়ার থেকে বাস পেয়ে থাকবেন। আপনারা যে কোনো জায়গার থেকে আপনি আসতে চাইলে আমাদের এখানে আসতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন আমাদের মেশিনগুলো, এটা 8.5 ফিটের রিং রোস্টার মেশিন। এই মেশিনটা সম্পূর্ণ আপনারা দেখতে পাচ্ছেন কাঠে এবং গ্যাসে দুটোতে ভাজা হবে। এবং এই মেশিনে আপনার ডেলিভারি হয়ে যাচ্ছে ঘন্টায় আপনার 200 থেকে 250 কেজি আপনার ডেলিভারি হয়ে থাকে পার আওয়ার্স। এবং এটা আপনার একজন মিস্ত্রি দ্বারাই আপনার চালানো সম্ভব হয়ে যাবে। খুব সুন্দর কোয়ালিটির সাথে আমাদের মেশিনটা বানানো হয়েছে। আপনারা এরকম মেশিন নিয়ে আপনি ব্যবসা করতে পারবেন এবং আপনার প্রচুর পরিমাণে ইনকাম করতে পারবেন। দেখতে পাচ্ছেন আমাদের আরও বড় রয়েছে, এগুলো হচ্ছে আপনার 15 ফিটের রোস্টার, যেগুলি আপনার অর্ডার হয়ে আছে, এগুলো চলে যাবে আমাদের বাইরে। দেখতে পাচ্ছেন পুরো মালটা কমপ্লিট হয়ে আছে। তো আপনারা যেহেতু ব্যবসা প্রথম শুরু করবেন, তাই আপনারা ছোটো থেকে আপনি স্টার্ট করতে থাকুন, পরে আপনার আরও বড় মেশিন নিতে পারেন, সেরকম আমাদের অফার আছে। তো দেখতে পাচ্ছেন আর আমরা আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখুন আমাদের যে কাজগুলো চলছে পুরো একদম ভালোভাবে নিখুঁতভাবে কাজ করানো হয়। দেখতে পাচ্ছেন ওয়েল্ডিং মারা হচ্ছে খুব সুন্দরভাবে। এই যে দেখতে পাচ্ছেন শ্রীকান্ত ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ, আপনারা হ্যাঁ মেশিন আমাদের দেখুন তৈরি হচ্ছে। দেখতে পাচ্ছেন আমাদের খুব সুন্দরভাবে মেশিনগুলো দেখুন ওয়েল্ডিং মারা হচ্ছে। দেখুন বন্ধুরা, আমরা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি খুব সুন্দর। দেখুন আমাদের দেখুন তৈরি হচ্ছে, কাজ চলছে। দেখতে পাচ্ছেন রিং রোস্টার, আপনাদেরকে বারবার আমরা দেখাবার অনুরোধ রয়েছে, আপনারা দেখতে থাকুন। আমাদের দেখুন রিং রোস্টার খুব সুন্দর কিন্তু কোয়ালিটি দিয়ে বানানো হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। দেখুন কীরকমভাবে ওয়েল্ডিংটা মারানো হচ্ছে খুব সুন্দরভাবে দেখতে পাচ্ছেন। এবং পাশে দেখুন স্টিলের কাজ হচ্ছে, এই মেশিনটা স্টিলেরও কাজ হবে, লোহারও কাজ হবে, মানে অল টাইপ আমরা এখানে কাজ করা হয়। এই যে দেখতে পাচ্ছেন সামনে আমাদের দেখুন বড় রিং রোস্টার একটা আপনারা দেখতে পাচ্ছেন। এই সাইডে এটা আপনার রিং রোস্টার, বড় 14-15 ফুটের রিং রোস্টার। এরকম মেশিন এগুলো ঘন্টায় আপনার 800-900 কেজি আপনার মুড়ি ভাজা যায়।
এরকম মেশিন আপনারা নিতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন আরও এই রিং রোস্টার এখানেও তৈরি হচ্ছে, আপনারা দেখিয়ে দিচ্ছি। যদি এরকম মেশিন আপনারা যদি নিতে চান তাহলে অবশ্যই আমাদের নিচে দেওয়া যে নাম্বার আছে তাতে আপনারা যোগাযোগ করুন, আমাদের সাথে হোয়াটসঅ্যাপ করুন। আর আমাদের মেশিন যেগুলো রয়েছে সেগুলো আমি আপনাদেরকে দেখিয়ে দিলাম। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক শেয়ার করবেন। আর আমাদের দেখতে পাচ্ছেন মেশিনগুলো আমাদের স্টকে রয়েছে, অনেকখানাই মেশিন রয়েছে যেগুলো দেখুন মেশিনগুলো খুব সুন্দরভাবে কোয়ালিটির সাথে দেখুন মেশিনগুলো।